এক, মিথ্যা কথা না বলা। দুই হচ্ছে যে প্রতিজ্ঞা ভঙ্গ না করা। তিন হচ্ছে আমানতের খেয়ানত না করা এবং চার হচ্ছে কোনো পর স্ত্রীর দিকে না তাকানো, চোখের হেফাজত করা এবং পাঁচ হচ্ছে অবৈধ কাজ থেকে দূরে থাকা এবং ছয় হচ্ছে
হ্যাঁ, সেই অবৈধ কাজে হাত গুটে হয়েছে, হাত তালি দেন একটা। আসো। আমার নবী বলছেন, তোমরা ছয়টা কাজের প্রতিজ্ঞা করো, আমি তোমাদেরকে বেহেশতের প্রতিজ্ঞা করতেছি। আমি দুইবার কমু, যে কইতে পারবেন পাঁচশো টাকা পুরস্কার পাইবেন। নবীজি বলছেন, আমাকে ছয়টা কাজের প্রতিজ্ঞা তোমরা করো, আমি রসুল তোমাদের জন্য বেহেশতের প্রতিজ্ঞা করতেছি। এক নম্বর, মিথ্যা কথা বলবে না। দুই নম্বর, প্রতিজ্ঞা পূর্ণ করবে। তিন নম্বর, কোনো আমানত আসলে যথাসময়ে ফেরত দিবে। চার নম্বর, নিজের স্ত্রী ব্যতীত অন্য কোনো মেয়েদের সাথে অবৈধ প্রেমের মধ্যে আবদ্ধ হবে না। পাঁচ নম্বর, তোমার দৃষ্টিশক্তিকে তুমি সংযত রাখো। আর ছয় নম্বর, অবৈধ কাজের থেকে তোমাকে তুমি হাত গুটিয়ে নাও। আরেকবার কইম, মিথ্যা কথা কইও না, প্রতিজ্ঞা পূর্ণ করো, আমানত ফেরত দাও, অবৈধ প্রেমের থেকে নিজেকে মুক্ত রাখো, তোমার দৃষ্টিশক্তিকে সংযত করো, অবৈধ কাজের থেকে হাতকে গুটিয়ে নাও। আছে কেউ বলতে পারবেন?
পূর্ণ করতে হবে। দুই নম্বরে আমানত আমানত
মাশাআল্লাহ,
চার নম্বরে স্ত্রী, পাঁচ নম্বরে দৃষ্টি হেফাজত করতে হবে। ছয় নম্বরে অবৈধ কাজ থেকে নিজেকে গুটিয়ে নিতে হবে।
হাত তালি দেন তো জোরে। আসো পারি আমরা অনেক উপরে যাবো তোমরা ইনশাআল্লাহ।
বলার ছয়টি কথা হচ্ছে, এক, মিথ্যা কথা না বলা। দুই হচ্ছে যে প্রতিজ্ঞা ভঙ্গ না করা। তিন হচ্ছে আমানতের খেয়ানত না করা এবং চার হচ্ছে কোনো পর স্ত্রীর দিকে না তাকানো, চোখের হেফাজত করা এবং পাঁচ হচ্ছে অবৈধ কাজ থেকে দূরে থাকা এবং ছয় হচ্ছে।
হ্যাঁ, সেই অবৈধ কাজে হাত গুটে হয়েছে, হাত তালি দেন একটা জোরে। তাইলে এই ছয়টা কাজ আমাদেরকে মনে রাখতে হবে। এটা যদি আমরা পালন করি, আল্লাহর রহমতে আমাদেরকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করবেন।